আলাইকুম জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব আরিফ সোহেল তিনি বুধবার তার ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন পটিয়া থানা মাটির সাথে মিশাইয়া দিতে হবে অবাক হওয়ার কিছু আছে যেখানে সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়ার মাটির সাথে মিশিয়ে দেওয়ার হুমকি আসে প্রকাশ এসব কথা বলা হয় দিনের পর দিন বিপরীতে কোনো ব্যবস্থা নেওয়া হয় না সেখানে তো থানা কোন ছাড় একেবারে মামুলি বিষয় মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া তাই না অনেকের পক্ষে এবং সেই শক্তি নিশ্চয় তাদের আছে পটিয়া থানাকে কেন্দ্র করে যা কিছু হচ্ছে গত দুই দিন ধরে আপনারা অনেকেই জানেন মঙ্গলবার পটিয়ার কেন্দ্রীয় শহীদ মিনার এলাকা থেকে ছাত্রলীগের এক নেতাকে আটক করলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আটক করে থানায় নিয়ে গেল তাকে অ্যারেস্ট করতে হবে দাবি জানানো হলো তার বিরুদ্ধে কোনো নথিপত্র আছে কিনা সবকিছু ঘেটে ঘুরে দেখা গেল তার বিরুদ্ধে কোনো মামলা নেই পুলিশ তাকে অ্যারেস্ট দেখাতে অপরাগত প্রকাশ করে কেন অপরাগত প্রকাশ হলো কেন তাকে আটক করা হলো না এবং থানার মধ্যেই ছাত্রলীগের ওই নেতার উপরে মব ভায়োলেন্স সৃষ্টি করা হলো মারধ হতে থাকলো যখন পুলিশ বাধা দিল দুই পক্ষের মধ্যে সংঘর্ষের সৃষ্টি হলো দুই পক্ষেরই কয়েকজন করে আহত হয়েছেন এবং পরবর্তীতে পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ উদ্ধতন আরবি কর্মকর্তাকে অপসারণের দাবিতে চট্টগ্রামের ডিআইজি রেঞ্জের কার্যালয়ের সামনে চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি কার্যালয়ের সামনে তারা সড়ক অবরোধ করে উত্তেজনার সৃষ্টি হয় এবং ঘোষণা দিতে হবে যে সংশ্লিষ্ট কর্মকর্তাদের অপসারণ করতে হবে একটা পর্যায়ে একটা পর্যায়ে ডিআইজি নিচে নেমে এসে তাদেরকে আশ্বস্ত করেন বারোটার মধ্যে সিদ্ধান্ত জানানো হবে এবং এই আশ্বাসের প্রেক্ষিতে সড়ক অবরোধ করে নেওয়া হয় ছাত্রলীগের ওই নেতার বিরুদ্ধে কোনো মামলা ছিল না এমনকি যেহেতু ছাত্রলীগ এখন নিষিদ্ধ একটি সংগঠন সেই সংগঠনের পক্ষে কোনো ধরনের কার্যক্রম বা কোনো ধরনের প্রচারণায় লিপ্ত থাকার কোনো প্রমাণ পাওয়া যায়নি তাহলে তাকে কেন আটক করতে হবে দেশে আওয়ামী লীগের যে কোটি কোটি সমর্থক ভোটার নেতাকর্মী আছে তার মানে কি এই তাদের যাকেই পাওয়া যাবে আটক করতে হবে পুলিশকে নতুবা মবের শিকার হতে হবে মেরে ফেলতে হবে এর আগে খুলনাতে আমরা দেখলাম খুলনা মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তরে তালা লাগিয়ে দেয়া হলো একটা পর্যায়ে বা দুদিন পরে যখন খুলনা গেলেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলম তাকে অবরুদ্ধ করে রাখা হলো করতে হবে। হবে। এই থেকে ঘন্টা অবরুদ্ধ করে রাখা হলো। যদিও হল সচিব বলেছে যে না তাকে অবরুদ্ধ করে রাখা হয়নি তার কাছে দাবি জানাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা দাবি জানাতে গেলে চার পাঁচ ঘন্টা কেন আটকা থাকতে হবে কেন সেনা সদস্য সহ যৌথ বাহিনীর সদস্যদেরকে সেখানে যেতে হবে তাকে উদ্ধার করতে তিনি অবরুদ্ধ হয়েছেন কারণ এগুলো নাকি মব নয় এগুলো প্রেসার গ্রুপ উৎসাহ উদ্দীপনা যেখান থেকে যতটুকু যা পাওয়া যায় তারা পাচ্ছে কোনো কমতি নেই হাসান আব্দুল্লাহ বুধবার এক সমাবেশে বলেছেন আওয়ামী পন্থী বিএনপি পন্থী পুলিশ চায় না এনসিপি পন্থীও পুলিশ চায় না কথা কথা বলতে হয় তাই বলছে এনসিপি পন্থী পুলিশ চায় না অবশ্যই তারা এনসিপি পন্থী পুলিশ চায় পুরো বাংলাদেশটাকে তাদেরকে ইজারা দেওয়া হোক সেই দাবিটি তারা জানাতে বাকি আছে এবং হাসাদাদুল এ কথা এ কথাও বলেছেন যে যদি পুলিশ কথা না শুনে শুনে যদি পুলিশ মানুষের পাশে না দাঁড়ায় এগুলো কিন্তু সব রাজনৈতিক বক্তব্য তাহলে আমারও পাঁচ আগস্টের সৃষ্টি করা হবে তাহলে তো বুঝতে পারলাম পাঁচ আগস্টের আগে পরে পুলিশকে কারা হত্যা করেছে শত শত পুলিশকে যদিও প্রকাশ এর আগে শোনা গেছে বিএনপি জামাতি চাকরিরা আহ দাবি পাল্টা দাবি করছে যে কারা পুলিশ হত্যা করেছে সংঘোষিত নিজেদেরকে খুন হিসেবে আত্মপ্রকাশ করছেন বলছে যে আমি হত্যা করেছি আমাকে বলছে আমি হত্যা করেছি পুলিশ হত্যার বিচার হবে না পুলিশ তাহলে কিভাবে কাজ করবে এই যে পুলিশের উপর আক্রমণ পাঁচ আগস্ট আগে পরে সারাদের সায়েন্স শৃঙ্খলা পরিস্থিতি যে ভেঙে পড়লো তারপর চেষ্টা করা হলো পুলিশের মনোবল ফিরিয়ে আনতে কাজে যোগ দেওয়ার জন্য সবাইকে বলা হলো এই পুলিশ আর কিভাবে কাজ করবে এবং এটাই চাওয়া হচ্ছে এই পুলিশ যাতে আর সক্রিয় না হয় তারা নতুন নতুন লোক নিয়োগ দেবে ছাত্রলীগ সন্ত্রাস করেছে চাঁদাবাজি করেছে দখলবাজি করেছে

চেহারা দেখিয়ে যেখানে সেখানে মব সৃষ্টি করতে পারছে দেশের গ্রামে সব জায়গাতে এখন আতঙ্ক সরকারি সংস্থা তারা চালিয়েছে সেই জরিপে দেখা যাচ্ছে শহর এলাকার অর্ধেকের বেশি নাগরিক এখন প্রতিনিয়ত আতঙ্কের মধ্যে থাকেন তাদের এই সংখ্যাটি পঞ্চাশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ অর্ধেকের বেশি নাগরিক এমন আতঙ্কে রয়েছেন যে তারা তাদের অনেকে ঘর থেকে বেরোনোটাও নিরাপদ মনে করেন না এমনকি তারা নিজের ঘরে থাকতেও পরে ঘরে থাকতেও করেন। এবং চুরি ডাকাতি এসবের ভয়ে থাকেন একটা ব্যাপক অংশের মানুষ খুব সরকারি সংস্থা তারাই জরিপে বলছে বুধবার চট্টগ্রামে বৈষম্যবিধি ছাত্র আন্দোলন এবং এনসিপি নেতাকর্মীরা যে সড়ক অবরোধ ঘন্টা পর ঘন্টা করে রাখলো জনভোগান্তি সৃষ্টি করলো তাদেরকে বোঝাতে গিয়ে অবরোধ তুলে নেওয়ার জন্য সেনা সদস্যদের যে অনুরোধ ছিল সেখানে সেনা কর্মকর্তাদের বলতে শোনা গেছে মাইকিং করতে শোনা গেছে আপনারা যা শুরু করেছেন তাতে মানুষের সমর্থন হারাবেন সমর্থন এই মুহূর্তে একেবারে তলানিতে গিয়ে পৌঁছেছে কেউ প্রকাশ্যে হয়তো তেমন ভাবে প্রতিবাদ করতে পারছে না মানবাধিকার কর্মীরাও একেবারে চুপসে গেছেন কথিত সুশীল সমাজকে দেখা যাচ্ছে না অতএব মানুষ এখন ভিতরে ভিতরে আগের অভিজ্ঞতা যেভাবে মব ক্রিয়েট করা হচ্ছে ডাক্তার ইনুস সাহেব মনে করেছেন যে তাদের উপরে ভর করেই তিনি টিকে থাকবেন তার উপরে যে মব ভয়লা সৃষ্টি হবে না সেটি তিনি নিশ্চয়তা দিতে পারবেন তো